এ জুয়েল, এ হাসান, তোরা তো আসতে পারলি না রে, তোরা সব বউ পাগল রে।
গোসল করে
তো নিয়ে যা।
আসতেছে। আর আমি এই জায়গাটা গাইস, এই যে এত পরিমাণ যে রোদ, মানে অতিষ্ঠের বাইরে। এই হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আমি, মুরাদ, তারপর দীপু ভাই, মামুন যাচ্ছি আমরা আজকে গোসল করতে। কালকে গেছিলাম, সেই একটা ঠান্ডা ওয়েদার পাইছিলাম। আরে এই যে আমাদের সেই খেলার মাঠ, ও স্মৃতি গাইজ। এই দেখেন আমরা কালকে অনেক কাজ করছি। আজকে ব্লগটি অনেক স্পেশাল হবে আর অনেক এনজয় করবেন গাইজ। ভাইয়া আজকে যে আমরা গোসল করতে যাচ্ছি সেই কালকে মাসিংয়ে
ভাইয়া, এই বর্তমানে যে পরিস্থিতি আবহাওয়ার, অনেক তাপ, মানে এত পরিমাণে রোদের হিট যে একটু আমরা তৃপ্তি পাওয়ার জন্য যাচ্ছি ওই কি বলে মোটরে গোসল করার জন্য।
বলার বাইরে গাইজ, ঘামে।
যে আমরা গতকালকে গেছিলাম, অনেক সুন্দর লাগছে, অনেক মজা পাইছি, অনেক এনজয় করছি।
হ্যাঁ,
আজকেও যাচ্ছি।
ওই জন্য গাইজ আপনাদের মাঝে আমাদের আনন্দটা তুলে ধরার চেষ্টা করছি গাইজ, আশা করি ভালো লাগবে।
এই যে আমাদের হুন্ডেল গালা আছে,
আর এই যে দেখুন আমাদের হুল হুল কেমন করে আম খাচ্ছে
গাছ পাকা আম, সেই স্বাদ, হাতে করে পেয়ে গেল।
চুরি করার আমি খুব স্বাদ,
গাইজ। তখন আর এনজয় করতে থাকুন। এই যে সেই খেজুর গাছ মাঠের এই জায়গাটায়, এই যে দেখুন খেজুর কি ভালো মিষ্টি। ও বছরের বছরের পয়লা ফল।
মধুর মতো মিষ্টি। কি
ও
হুম সেই
হুম
পারি না।
ভালো আছে।
হ্যাঁ।
ওখানে মোটর আছে, ওখানকে দেখা হচ্ছে। দেখুন দেখুন ওরা সব ওই জায়গাটা আছে, আসতেছে। আর আমি এই জায়গাটা এই যে এত পরিমাণ যে রোদ, মানে অতিষ্ঠের বাইরে, মানে আমার মানে হাফ লেগে গেছে গাইজ। আমরা এই বাগান থেকে বাগান থেকে ঘুরে ঘুরে আসলাম। এখানে পাহাড় আছে। ওরে বাবারে, হ্যাঁ। এই গাইস, আমরা চলে এসেছি। এই যে দেখুন মোটরের পানি উঠেছে। এই দেখুন আমরা ভাইরা সবাই এই জায়গায় চলে এসেছি, মোটর আছে। আর ও এনজয় হবে।
ঠান্ডা কত রে, মানে ঠান্ডা কত?
এই নে, তো, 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 এই! ও শান্তি।
ও গরমের আরাম, জান ঠান্ডা,
ঠান্ডা আমাদের সেই ঠান্ডা।
কি সুন্দর ঠান্ডা পানি। এই তীব্র তাপদাহে আপনারা যারা গোসল করবেন তারা চলে আসুন রুমেল, রুমেল ভাইয়ের সেই কাঙ্ক্ষিত মাটারে। কি সুন্দর মাঠ, গ্রামীণ পরিবেশ, মাঠের যেটা সুন্দর পরিবেশ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কালকে আমরা এসেছিলাম, গতকালকে অনেক ভালো লাগছিল, আজকেও এসেছি। এই যে ভাই, তুমি কিছু বলো ভাই।
কি বলবো গাইস, যে পরিমাণে যে রোদ তাপমাত্রা, সেই অনুপাতে যে গোসল করার যে মজা, সেটা মানে গ্রামের প্রকৃত ছেলেরা বুঝবে। এই যে এই জায়গায় দেখুন দেখুন দেখুন
আহ সেই
রোদ দেখুন চেহারা বাঁচছে।
ও ও চাওয়া
ওরে পানি,
ও শান্তি,
এই
সেই মজা গায়ে।
আল্লাহ। এখানে আপনার না বুঝলে বুঝতে পারবেন না পানি কত ঠান্ডা। সেই আকারে
অনেক সুন্দর পানি, ঠান্ডা পানি, একবারে ফ্রিজিং পানির মতো। এ জুয়েল, এ হাসান, তোরা তো আসতে পারলি রে, তোরা তো বউ পাগল রে, তোরা বউ নিয়ে যা।
গোসল করে। এই দেখুন গাইস, অসম্ভব ঠান্ডা।
গান সব একটা।
এই গর্ত নাকি দেখা যাবে, গাড়ি তুলবো। হ্যাঁ।
আমাদের ব্লগটি এই পর্যন্তই গাইজ, সবাই ভালো থাকবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন।